যারা এই সংবিধানের পরিবর্তন চাইছে তারা কিন্তু সংবিধানের পরিবর্তনের সাথে নির্বাচনের একটি বিষয় জুড়ে দিয়েছে। সংবিধান যদি পরিবর্তিত না হয় তাহলে কি জাতীয় সংসদ নির্বাচন আরো পিছাবে?
আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশে যেই কিনা এই মানুষের ভোটের বিরুদ্ধে অবস্থান নিবে, বাংলা বাংলাদেশের মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে অবস্থান নিবে, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিবে, বিভিন্ন অজুহাতে তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে। এবং সংবিধান পরিবর্তনের নামে যদি কেউ যদি সংবিধান পরিবর্তন কিংবা সংশোধনের ম্যান্ডেট নিতে চায়, তাকে জাতীয় নির্বাচনের যে ইশতেহার, সেই ইশতেহারের মাধ্যমে তাকে নির্বাচনে আসতে হবে। পরবর্তীতে সে যদি নির্বাচিত হয়, সেই ইশতেহারের অংশ হিসেবে তার যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট বাস্তবায়ন করতে পারে সে যদি নির্বাচিত হতে পারে। কিন্তু নির্বাচনকালীন কোনো ধরনের সরকার ব্যতীত সংবিধান পরিবর্তন এবং সংশোধনের কোনো অধিকার বাংলাদেশের কোনো সরকার কিংবা কোনো রাজনৈতিক দলের নেই।
এই জায়গায় কি ঐক্যমতে আসতে পেরেছে রাজনৈতিক দলগুলো?
না, আমরা বিএনপি সহ বাংলাদেশের প্রায় দু একটি দল বাদে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিশ্বাস করে যে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, সেই গণতান্ত্রিক সরকারের অধীনে আপনার সংবিধান সংশোধন হবে, সেই সংবিধানের মাধ্যমেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে।
এবারে একটু সংস্কার প্রসঙ্গে আসি। এতগুলো সংস্কার কমিশন গঠিত হলো, নির্বাচনের জন্য যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময়ে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে আমরা ধরেই নিতে পারি যে আর খুব বেশি সময় নেই। তো মৌলিক সংস্কারের যে বিষয়গুলো এসেছে, এক বছর পরে এসে আমরা সেই সংস্কারগুলো কতখানি বাস্তবায়িত হতে দেখলাম?
আপনারা দেখতে পাচ্ছেন এই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য বিভিন্ন গোষ্ঠী, ইভেন এই সরকারের মধ্যেও একটি শক্তি বারবার চেয়েছে যেন নির্বাচন পিছিয়ে যায়, এই সরকার যেন অনির্বাচিত অবস্থায় পাঁচ বছর থাকতে পারে। তাহলে যে একাত্তরের পরাজিত গোষ্ঠী যারা এই যে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে সচিবালয় সহ সকল জায়গা দখল করেছে, তাদের যে এই দখলের যে তারা তো জনভিত্তি, তাদের তো জনভিত্তি নেই, তারা নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। সেজন্য তাদের আকাঙ্ক্ষা হচ্ছে যে অনির্বাচিত একটি সরকারের মানে ছায়া হিসেবে থেকে তারা সচিবালয় থেকে শুরু করে আপনার ফুটপাত সকল জায়গায় তারা দখলের রাজনীতি আপনার চালু করতে চায়, চালু রাখতে চায়, জারি রাখতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ মানে অচিরেই একটি গণতান্ত্রিক সরকার দেখতে চায়, দেখতে চায়, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার দেখতে চায়। আমরা বলছি না বাংলাদেশের মানুষ শুধু আমাদেরকেই ভোট দিবে, বাংলাদেশের মানুষের যাকে পছন্দ তাকে ভোট দিবে, কিন্তু আমরা চাই গণতান্ত্রিক রাজনীতি বিকশিত হোক।
তার মানে এখনো আপনারা আশঙ্কা করছেন যে নির্বাচন পেছানোর একটি চক্রান্ত এখনো অব্যাহত রয়েছে?
চক্রান্ত ডেফিনেটলি বাংলাদেশ একটি ষড়যন্ত্র প্রবণ দেশ। এই দেশের রাজনীতিতে সবসময় ষড়যন্ত্র থাকে। এখনও একটি একটি দল এবং দু একটি দল এবং একটি গোষ্ঠী, ভারতীয় যে এই যে এক সময় খুনি হাসিনা, ভারত এই যে খুনি হাসিনার যে প্রভু ছিল ভারত, সেই ভারত মানে আওয়ামী লীগের মাধ্যমে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতো, পারপাস সার্ভ ই করতো। আর এখন দেখা যাচ্ছে জামাত সহ চরমোনাই চরমোনাই অতীতেও ভারতের চর হিসেবে কাজ করেছে, এখনও ভারতের চর হিসেবে কাজ করছে। তারা পিআর সহ, যে পিআর একটি অপ্রাসঙ্গিক একটা পদ্ধতি, সেই পিআরকে চাপিয়ে দেওয়ার জন্য, মানে এটা জাস্ট নির্বাচনটাকে মানে বানচাল করার একটি অংশ হিসেবে দু একটি দল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, কিন্তু সেই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ বাস্তবায়ন করতে দেবে না।
এই বিষয় নিয়ে কথা বলবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। ফিরছি এক্ষুনি ছোট্ট একটা বিরতির পরে, আমাদের সাথেই থাকুন।